Nutrition কেন ম্যাটার করবে না? আপনি নিশ্চয়ই জানেন যে নিউট্রিশন ছাড়া আপনি চলতে পারবেন না। আপনার শরীরের প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গ চলার জন্যে একটি মেজর ভিটামিন মিনারেল দরকার। সেই ভিটামিন মিনারেলের চাহিদা পূরণ করার জন্যেই কিন্তু নিউট্রিশন প্রয়োজন। সো হ্যালো গাইজ, সবাই ভালো আছেন? আজকে আমরা আলোচনা করব যে এই নিউট্রিশনের ইম্পর্টেন্স কী এবং কেন নিউট্রিশন ম্যাটার করে আপনার ফিউচার হেলথের জন্যে এবং আগামীতে নিউট্রিশনটা কেমন হতে পারে এখন থেকে 50 বছর পরে, সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল আপনাদেরকে বলতে চাই নিউট্রিশনটা কী, যে আমরা যা খাই এটা প্রতিদিনই আমরা যে খাবারগুলো কনজিউম করি এবং যেই খাবারগুলো থেকে হজমের পরে যেই জিনিসগুলো অবশিষ্ট অংশ থাকে, যেটা আমার শরীরে যে বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস এবং ডেফিসিয়েন্সি এবং বিভিন্ন ধরনের শরীর চলার কাজে ইউজ করা হয়, ব্যবহার করে, সেটাকে বলে আমরা নিউট্রিশন। এক কথায় যদি বলি যে শরীরকে সুস্থ রাখার জন্যে, স্বাভাবিকভাবে পরিচালনা করার জন্যে যেই পরিমাণ জিনিস দরকার, যেই ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ মেজর নিউট্রিয়েন্টগুলো দরকার, সেটাকে বলবো আমরা নিউট্রিশন। এবং এই নিউট্রিশনটা হচ্ছে কেন প্রয়োজন? আপনি স্বাভাবিকভাবে বৃদ্ধি করার জন্যে, আপনি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্যে, আপনার শরীরের হচ্ছে আপনার ক্ষয়পূরণ করার জন্যে এবং বৃদ্ধি সাধন করার জন্যে। এটা সব বয়সের, সব ধরনের মানুষের এবং সব এইজের মানুষের এটা প্রয়োজন। সেটা মেয়ে ছেলে হোক না কেন, যে কোনো বয়সের মানুষের প্রয়োজন। কেন প্রয়োজন? যে আপনি যদি সুস্থ থাকতে চান তাহলে পুষ্টি প্রয়োজন, পুষ্টিকর খাবার প্রয়োজন এবং স্বাভাবিক বৃদ্ধির জন্য আপনার হচ্ছে শরীরটা সুস্থ রাখার জন্যে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার জন্য আপনার এই ধরনের পুষ্টি প্রয়োজন, যেই কারণে আপনাকে পুষ্টিকর খাবার নিতে হবে। এবং আগামী 20-30 বছর পরে নিউট্রিশনের ডাইমেনশনটা কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। সো সেই পরিবর্তনের সাথে সাথে আপনাকে অ্যাডজাস্ট করতে হবে। ধরেন আপনি হচ্ছে এখন ভাত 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 এবং আপনার প্লেটে 75% ভাত থাকছে। আপনি যদি এইভাবে ভাত কনজিউম করতে থাকেন, একটা বয়স যাওয়ার পরে কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং আপনার সুগার লেভেল বেড়ে যাবে, আপনার অন্য ধরনের ডিজিজগুলো বেড়ে যাবে। এবং সুগার কিন্তু আমাদের শরীরের একমাত্র শত্রু, যেটা আপনি যদি বেশি কনজিউম করেন আপনার শরীরের জন্য বেশি ক্ষতি করাবে। একদিকে ভালো, একদিকে খারাপ কিন্তু সুগার। আরেকদিক থেকে ভেজিটেবলস আপনার অংশগ্রহণ আছে, কিন্তু মাছ মাংসতে অংশগ্রহণ নেই, আপনার খাবার কনজামশন কম। যদি আপনি মাছ মাংস এই খাবারটা গ্রহণ করা বাড়াতে না পারেন, তাহলে কিন্তু আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আপনার শরীরের যে স্বাভাবিক সক্ষমতাগুলো আপনার সঠিকভাবে থাকবে না। তো এই জন্যেই আপনাকে নিউট্রিশন গ্রহণ করতে হবে এবং খাবারের যে পরিবর্তন করতে হবে, খাবারের ডাইভার্সিটি করতে হবে এবং খাবারের ভিতরে নিউট্রিশিয়াস খাবার থাকে সেই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। যদি রাখেন তাহলে আপনি সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন এবং আগামী 50 বছর পরে আপনি কীভাবে সুস্থ থাকতে চান সেটার দিক নির্দেশনা কিন্তু এখন থেকে আপনি পাবেন। অবশ্যই আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি দেখবেন, আবার নতুন নতুন ভিডিওগুলো আমরা আনবো, সেগুলো আপনি ফলো করবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদেরকে।